সানিকুল আলম, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সাহেব?
জি,
কেমন আছেন সাহেব?
আলহামদুলিল্লাহ, বলেন।
আমি ভারতের মুর্শিদাবাদ থেকে বলছি সাহেব। আমার
বলেন।
প্রশ্ন হলো, আমাদের এখানে অনেকজনকে দেখা যায় কুরআন মাজিদ পড়ার সময় মানে ঝুলে ঝুলে পড়ে, হেলে দুলে, আবার জিকিরও করে হেলে দুলে, এইসব জিনিস কি করা যাবে?
কোরআনে কারীম তেলাওয়াতের সময় ঝুঁকে ঝুঁকে কোরআনে কারীম তেলাওয়াত করা, এরকম জিকির আজকার সময় ঝুঁকে ঝুঁকে জিকির আজকার করা, এটি সুন্নাত নয়, সুন্নাতের খেলাফ, সুন্নাতের খেলাফ। সুন্নাতের পরিপন্থী, তার মানে বেদাত বলা যেতে পারে। আর তাফসীর ইবনে কাসিরে রয়েছে যে ইহুদিদেরকে ইহুদি কেন বলা হয়, হাদা ইয়াহুদ মানে ঝুঁকা। তো তারা যখন তাওরাত তেলাওয়াত করতো, তাওরাত পাঠ করতো, তখন ঝুঁকে ঝুঁকে পাঠ করতো, ঝুঁকে ঝুঁকে পাঠ করতো। যেমন আমাদের দেশের হেফজখানার হাফেজরা অথবা অধিকাংশ কোরআন তেলাওয়াতকারীরা কোরআন তেলাওয়াত শুরু করলে ঝুঁকতে শুরু করে, তেলাওয়াতের চাইতে বেশি ঝুঁকে অনেকে। জি, তো এটা ছেড়ে দেওয়া উচিত, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, ছেড়ে দেওয়া উচিত। জি, তবে বাড়াবাড়ি করে একবারে এরকম বলা যে কবিরা গুনাহ করে দিল আর ইহুদিদের অনুকরণ করে দিল, অজান্তে অনেকে করেছে, জানে না। আর মানুষের একটা নেচার আছে, যে কোনো কিছু পাঠ করলে হয়তো ঝুঁকতে লাগে, তারপরে পরম্পরা চলে আসছে অজ্ঞতার কারণে, আল্লাহ মাফ করবেন। তবে আমরা সবসময় নিষেধ করি, এটা নিষেধ করি, করবে না, এটি সুন্নতের খেলাফ। জি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.